যাবো।
জায়গা বলতে কি করবি,
ওই যে এসছে, বাইকে এসছে, চলো।
ফেলে দিস নি, বাকি যা ইচ্ছা চল, দাঁড়িয়ে যাবি ঠিক আছে, ফোন টোন আছে তো, কি বলছি বুঝতে পারছিস? প্যান্টটা একটু গুড়িয়ে দিলে ভালো হতো। উফ, জলটা নামছে দেখো, ভিজবে লে, লুঙ্গি চেঞ্জ করে দিবি। রোদ বেরিয়ে গেছে মানে চিন্তা নাই, প্যান্ট জামা সব শুকিয়ে যাবে। 2-3 দিন এমন অবস্থা হয়েছিল তখন, এই যখন 4-5 দিন বৃষ্টি হচ্ছিল, যা পড়েছি তাই তো ভিজে যাচ্ছে, আর পড়ার কি পড়বো খুঁজে পাইনি কিছু। আপাতত আমরা বাইকে করেই যাচ্ছি বন্যা দেখতে। ও ওইখানে অবস্থা খুব ভালো নয়, রেস যাচ্ছে জলের, দেখেছ? আন্ডারগ্রাউন্ড টান্ডারগ্রাউন্ড সব ডুবে গেছে। এসব করা ঠিক আছে, নিচেটা ওই জন্যই করেছে, আন্ডারগ্রাউন্ড উপরে থাকবে, ধসে গেছে। তো এই মাঠটার এখানটায় জল আছে দেখলে, আগের দিকটায় জল নেই, আরও আগিতে যাই, তারপরে ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখতে থাকো, যতটা যেতে পারবো ততটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর বাকি অনেকে কমেন্ট করছে দাদা এখন কি তাহলে বক্স কম্পিটিশন বন্ধ, আর জল ডুবে যাচ্ছে এলাকা, বক্স কম্পিটিশন বন্ধ, যেখানে জেগে আছে সেখানে বক্স বাজছে।